এই হৃদয়ে তুমি ছিলে ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না। এই হৃদয়ে তুমি ছিলে ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না। এখন বন্ধু আমার রাতেরও আকাশ, ওর গোরেতেই আমার বসবাস। বন্ধু আমার ছাদের জোছনা, এখন আমার মন কাঁদে না। শেষে দিনের পরে রাত্রি হয়নি ঝুম, তারায় আমায় একাই পাড়ায় ঘুম। শেষে নিজের বিবেক ডাক দিয়া যে কয়, ওহো বন্ধু একলা জীবন অনেক সুখের হয়। ওহো বন্ধু একলা জীবন অনেক সুখের হয়। যেই আলোতে তোমার ছায়া আমার ছায়া নাই, সেই আলোতে অন্ধকারে দুঃখ কুড়ায়। তারার মতো শত ব্যথা বুকে জ্বলে নিবে, এখন আমি প্রহর কাটাই জোনাক তোরে। বন্ধু আমার রাতেরও আকাশ, ওর ঘরেতেই আমার বসবাস। বন্ধু আমার ছাদের জোছনা, এখন আমার মন কাঁদে না। শেষে দিনের পরে রাত্রি হয়নি ঝুম, তারায় আমায় একাই পাড়ায় ঘুম। শেষে নিজের বিবেক ডাক দিয়া যে কয়, ওহো বন্ধু একলা জীবন অনেক সুখের হয়। ওহো বন্ধু একলা জীবন অনেক সুখের হয়।